স্বামী স্ত্রীর সংসারের ৩টি কথা আত্মীয় স্বজনদের কাউকে বলা উচিত নয়। যদি এই ৩টি কথা বলে থাকেন তাহলে আপনার লাভের থেকে ক্ষতি অনেক বেশি হয়ে যাবে। বর্তমান সমাজে যে দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে অনেক কলহ হচ্ছে, অশান্তি তৈরি হচ্ছে, এর মূলে রয়েছে এই ৩টি কারণ অনেকেই মানে না। স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু একটা জান্নাতি সম্পর্ক, আমাদের আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন এটা। স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু এই জন্যই তৈরি করা হয়েছে যেন একজন অপরজনের কাছ থেকে মানসিক একটা প্রশান্তি পায়। স্বামী স্ত্রীর সম্পর্ক এমনই একটা সম্পর্ক। যদিও এই প্রশান্তির একটা সম্পর্ক, শান্তির একটা সম্পর্ক নষ্ট হয়ে যায় এই ভুলগুলো করার কারণে। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে সাংসারিক অশান্তি। সাধারণভাবে স্বামী এবং স্ত্রীর দুইজন মানুষ দুইটা পরিবার থেকে উঠে এসেছে এবং তারা দুইজন দুই পরিবেশে বড় হয়েছে। নর্মালি দুই পরিবেশের দুইটা মানুষ একসাথে থাকতে গেলে একটু কথা কাটাকাটি, কথার মনোমালিন্য, কথার অমিল, টুকিটাকি সব বিষয় কিন্তু সংসারে একটু খুঁটিনাটি লাগালাগি থাকবেই। এই খুনসুটিগুলো যখন আপনি আপনার আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন তখন কিন্তু আত্মীয় স্বজনের মাথায় ওই জিনিসটা গেঁথে থাকে। অথচ আপনাদের কিন্তু সম্পর্কটা 2-1 ঘন্টা বা 2-1 দিনের মধ্যেই আবার আগের মতোই হয়ে যায়। আবার অনেক বোকা স্বামীরা আছে যারা তার স্ত্রীর ছোট ছোট ভুলগুলো তার আত্মীয় স্বজন সবার কাছে বলে বেড়ায়, শেয়ার করে বেড়ায়। তখন কি হয় জানেন, ওই স্ত্রীর আর কোনো মূল্য থাকে না কারোর কাছে। কারণ একটা স্ত্রীর যখন তার স্বামীর কাছে কোনো মূল্য থাকে না, ওই স্ত্রীকে পরিবারেরও কেউ কোনো মূল্যায়ন করে না। সুতরাং স্বামী এবং স্ত্রীর মধ্যকার এই ছোট ছোট বিষয়গুলো, যে কোনো বিষয়ই হোক না কেন, আপনার যত কাছেরই মানুষ হোক না কেন, আপনার আত্মীয় স্বজন কারোর সাথেই কোনো কিছু শেয়ার করবেন না। অনেক সময় অনেক বড় বড় স্বামী স্ত্রীর ছোট ছোট কোনো ব্যাপার কারোর কাছে কোনো বলার দরকার নাই, নিজেরা সবসময় চেষ্টা করবেন এগুলো সমাধান করার জন্য। নাম্বার 2, আপনি আপনার সংসার জীবনে স্বামী স্ত্রী মিলে সুখে আছেন নাকি দুঃখে আছেন, এই কথাটা আপনার আত্মীয় স্বজন, আপনজন কারোর কাছে শেয়ার করার কোনো দরকার নাই, কখনো শেয়ার করবেন না। শুধু একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীর মানুষ এক প্রকার আজব প্রকৃতির মানুষ। আপনি সুখে থাকলেও তাদের ভালো লাগবে না, আপনি দুঃখে থাকবেন সেটাও তাদের ভালো লাগবে না। আপনি যখন সুখে থাকবেন আপনারা কাছের আত্মীয় স্বজন আপনার সুখের 12টা বাজিয়ে ছাড়বে, আর যখন দুঃখে থাকবেন তখন গিয়ে এমন খোঁচা মার্কা কথা বলবে আপনি আরো অশান্তিতে পড়ে যাবেন। নাম্বার 3, আপনাদের সংসার জীবনে স্বামী স্ত্রীর কোনো পরিকল্পনার কথা, আপনাদের পরিকল্পনা আপনারা ভবিষ্যতে কি করবেন এটা নিজেদের মধ্যে রাখবেন। কখনো আপনার কাছের আপনজন, আপনার আত্মীয় স্বজন কারোর কাছে এগুলো শেয়ার করবেন না। আপনার কাছের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কাছের আপন মানুষ, এদের কাছে কিছু না বলে আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহর কাছে চান। কারণ মানুষকে বলে কোনো লাভ নাই, এদেরকে বলে কোনো লাভ নাই, আল্লাহর কাছে বলেন। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলে সবকিছু পাবেন, আল্লাহ সবকিছু দিতে পারে। আপনার জীবনে যা কিছু প্রয়োজন রয়েছে সবকিছুর জন্য মানুষের কাছে না গিয়ে, মানুষকে না বলে একমাত্র আল্লাহর কাছে ধর্ণা ধরেন, আল্লাহর কাছে চান। এই জন্য এই তিনটা বিষয় একটু মানার চেষ্টা করবেন। দাম্পত্য জীবনে দেখবেন অনেক কলহ কমে গেছে, অনেক অশান্তি কমে গেছে। আল্লাহ তাআলা যেন আমাদের এই রাসূলের সুন্নাহ মানার তৌফিক সবার মধ্যে দিয়ে দেন, আমিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।